একটা হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিকে প্রকাশ করা। তো আমরা জানি আমরা যখন কোনো একটা সংখ্যাকে দশমিকে প্রকাশ করব, যে সংখ্যাকে দশমিকে প্রকাশ করব ওই সংখ্যাকে তার নিজ নিজ ভিত্তি দ্বারা গুণ করে দিব। কিসে আছে? হেক্সাডেসিমেলে। কিসে কনভার্ট করতে বলছে? দশমিকে। তাই এই সংখ্যাটাকে আমরা নিজ ভিত্তিগত ষোলো, সবগুলোকে ষোলো দ্বারা গুণ করে দিব। ফোর ইন্টু ষোলো, এটাকে কাজ শেষ, প্লাস দিব। সেভেন ইন্টু ষোলো প্লাস নাইন ইন্টু ষোলো, গুণ করার কাজ শেষ। সর্বডানে ভিত্তির উপর পাওয়ার কত? জিরো। এখন যত বাম দিকে আসবো ওয়ান করে বাড়তে থাকবো, ওয়ান টু, ষোলোর উপর স্কোয়ার, ষোলোর উপর স্কোয়ার, ষোলো ইন্টু কত? ষোলো, দুশো ছাপ্পান্ন, এটার সাথে কত আছে? Four into four, one thousand twenty four, one thousand twenty four plus ষোলো একে ষোলো, এই যে ষোলোর উপর ওয়ান, ষোলো একে ষোলো into seven, one hundred twelve plus কোন সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় ওইটা ভ্যালু কত? ওয়ান। এটা ভ্যালু এখন হচ্ছে ওয়ান, ওয়ান সাথে নাইন গুণ করলে নাইনই আসবে। সবটা যদি কাউন্ট করো তুমি, one thousand twenty four plus one hundred twelve plus nine, one thousand one hundred forty five. এটি ছিল আমার দশমিকের প্রকাশ কোন একটা হেক্সাডেসিমেল সংখ্যাকে। এখন ধরো তোমার কাছে যদি আরেকটা ম্যাথ দেওয়া থাকে ওইরকম ভাবে টু এফ হেক্সাডেসিমেল, এই টাইপের ম্যাথগুলো বেশি আসে পরীক্ষায়। কিসে দেওয়া আছে? হেক্সাডেসিমেলে। কিসে কনভার্ট করতে বলছে? দশমিকে। এখন তুমি যখন দশমিকে কনভার্ট করবা, আমরা জানি যাকে দশমিকে কনভার্ট করবা তাকে নিজ নিজ ভিত্তি দ্বারা গুণ করে দেবো। তাহলে টু ইন্টু ভিত্তিগত ষোলো প্লাস এখানে এফ, এফ মানে কি? এফ মানে হচ্ছে পনেরো। ওই যে আমরা জানতাম A B C D E F, A মানে হচ্ছে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে কত? পনেরো। তাহলে এখানে এফ হচ্ছে পনেরো, মানে ফিফটিন ইন্টু ষোলো। এখন গুণ করার কাজ শেষ, সর্বটারে পাওয়ার কত? জিরো। ভিত্তির পাওয়ার হচ্ছে জিরো, যত বাম দিকে আসবে ওয়ান। ষোলো একে ষোলো, ষোলো দোকানে বত্রিশ প্লাস ষোলোর পাওয়ার হচ্ছে জিরো, এটা ভ্যালু কত? ওয়ান। ওয়ানের সাথে পনেরো গুণ করলে কত আসে? পনেরো। তিন আর একে কত? চার, পাঁচ, পাঁচ দুই সাত, কত আসে? সাতচল্লিশ, মানে ফোরটি সেভেন। তাহলে আমরা আরেকটা ম্যাথ দেখি, ধরো থ্রি সি দেওয়া আছে, থ্রি সি three C three C কিসে দেওয়া আছে? হেক্সাডেসিমেলে। কিসে কনভার্ট করতে বলছে? দশমিকে কনভার্ট করতে বলছে। এখন তুমি যখন দশমিকে কনভার্ট করবে, এটা তো জানোই কি করতে হবে, থ্রি ইন্টু ভিত্তি কত? ষোলো, ষোলো প্লাস এই যে সি আছে, সি মানে কত? এ বি সি, দশ এগারো বারো, সি মানে হচ্ছে বারো, বারো ইন্টু ষোলো। সর্বপ্রথমে ভিত্তির উপর পাওয়ার জিরো ওয়ান, ষোলো একে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, that means forty eight plus ষোলোর উপর বারো হচ্ছে জিরো, তাহলে ওয়ান, ওয়ানকে বারো দ্বারা গুণ করে কত আসে? বারো। কত আসছে সেটা দেখো তো, আট দুই দশ, দশ শূন্য তো এক, চার একে পাঁচ, পাঁচ আর একে কত ছয়, ষাট। এটাই ছিল আমার কি দশমিকে প্রকাশ। তাহলে আমরা এখন দেখো বাইনারিতে কীভাবে দশমিকে নিতে হয়, অক্টালকে কীভাবে দশমিকে নিতে হয়, হেক্সাডেসিমেলকে কীভাবে দশমিকে নিতে হয়, সবগুলো প্রসেসই আমরা জানি। এই বিষয়গুলো তোমাকে মাস্ট বি জানতে হবে।